নয়া ছস্তায় globalMapের সাথে নি সাময়িক শাসন আসছে কিনা দেশে সেরা শাসন বা 11 এর পদ্ধতির এই কথাটি গত 5 আগস্ট বলেছিলেন এই সরকারি তথ্য উপদেষ্টা মফজলম এবং এই আলোচনা আদেদারছে চারদিকে এবং আমরা যখনই লাইভে ঢুকি ঢুকি আমরা তখনই দেখি পাবলিক রিয়াকশন কমেন্ট যারা করেন boronシナ শাসন চাইシナ শাসন চাই এরকম কথাবার্তা চলতে থাকে দেখা হচ্ছে সেনাবাহিনীর প্রতি আমাদের মানুষের একটা আস্থা এবং বিশ্বাস থেকে তবে আজকে এই মাঝরাতের এই আলোচনার সূত্রপাত করার উদ্দেশ্য হচ্ছে তা না আমার সামনে একটি খবর সেই খবরটি আগে আপনাদেরকে জানাই তারপর আমরা খবরটির ডান বাম একটু বোঝার চেষ্টা করব আপনারা খবরটির শুরুতেই সম্পূর্ণ বিশ্বাস করেন বা যে সংগঠন বলেছে সেটা আমি রিকোয়েস্ট করবো না তবে কিছু না কিছু একটা ঘাপলা আছে সেই ঘাপলা পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে এমন হতে পারে তাদের ফেভারে কিছু এমন হতে পারে তাদের ডিসফেভারে কিছু দৈনিক জনকণ্ঠ খবরটা হেডলাইন করেছে দেশের সামরিক শাসনের সংখ্যা এনসিপির যাতে বলা হচ্ছে দেশের রাজনীতিতে উত্তেজনা বাড়তে থাকা অবস্থায় জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বড় রাজনৈতিক দলগুলো এখনো একমত হতে পারেনি এই পরিস্থিতিতে রাজপথে দাবি আদায়ের আন্দোলনকে বেছে নিয়েছে জামাত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল তারা জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবির ভিত্তিতে নির্বাচনে যাওয়ার কথা বলছেন যা নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে আচ্ছা এই সব কেওয়াজ নিয়ে আমরা বেশ কয়েকটা আলাপ আলোচনা করেছি তারপর জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই কেন্দ্র করে দেশের সামরিক শাসন সম্ভাবনা নিয়ে সংখ্যা প্রকাশ করেছে আচ্ছা সোমবার রাজধানী ঢাকা বাংলা মোটরে আয়োজিত এক অনুষ্ঠানে এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন তিনি রিসেন্টলি পত্রপত্রিকা মিডিয়াতে কথা বলছেন এনসিপি কোন জোট বা যুগপথ আন্দোলনে যাবে না শুধুমাত্র উচ্চকক্ষে পিয়ার পদ্ধতির দাবি রাখছি অবিলম্বে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানাচ্ছি আচ্ছা তিনি আরো বলেন বড় রাজনৈতিক দলের দ্বন্দ্বের কারণে সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে দলের যুগ্ম সতর্ক করে বলেন সংবিধান নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব থাকলে নির্বাচন শান্তিপূর্ণ হবে করা সম্ভব নয় প্রয়োজনে জরুরি পরিস্থিতি জারি করা হতে পারে এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি সোশ্যাল মিডিয়া লিখেছেন গণ শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে পরিস্থিতি সংকটময় বিদেশি বিদেশি এজেন্সি এই বিভাজনকে কাজে লাগাচ্ছে দেশ ও জনগণকে বাঁচাতে সবাইকে থাকতে হবে দর্শক আমি শুধু আপনাদেরকে বলছি এনসিপির কথায় হান্ড্রেড পার্সেন্ট কাম দেওয়ার প্রয়োজন তবে আজকে যে আলোচনা আমরা কিছুক্ষণ আগে যে লাইভে ছিলাম সেখানে আমি বলেছি যে কেওয়াসটা কোন দিকে যাচ্ছে সত্যি সত্যি যদি মানে এখন এই যে এই আন্দোলন যদি লোক দেখানো না হয় এই আন্দোলন যদি সত্যিকার মাঠে নামিয়ে আবার বিপদ হবে তারপরে সবাইকে ডাকিয়ে দেন এরকম যদি না হয় সত্যিকার যদি জামাত পিয়ার অথবা জুলাই সনদ অথবা হচ্ছে আপনার জাতীয় পার্টি নিষিদ্ধ নিয়ে ভয়াবহ কোন স্ট্রং অবস্থানে এবং বিএনপি যদি সেটা কোনোভাবেই না মানে তাহলে কেওয়াস বড় কেওয়াস হবে যার মানুষ আশঙ্কা হচ্ছে ধারণা করছে এটা তো এটার জন্য গবেষক রাজনীতিবিদ হওয়ার প্রয়োজন নেই আর এর বাইরে আরো তো খেলা আছেই ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা আছে আমরা প্রতিনিয়ত বিভিন্ন নিউজ ধরে আপনাদের সামনে বলি আমরা ইন্ডিয়া নিয়ে সবসময় সবাই আলাপ আলোচনা করি আমরা আওয়ামী লীগ নিয়ে আলাপ আলোচনা করি এই সত্যিগুলো তো একেবারে ফেলনা না একেবারে বসে থাকার না আবার ধরেন আওয়ামী লীগকে দুষ্টু আওয়ামী যদি বলেন সবাই বলে আমরা যখন বলেছি তখন অনেকে বলেছেন হ্যাঁ আপনি একানব্বই সালের সাথে বা ছিয়ানব্বই সাথে দুই হাজার একের আওয়ামী মিলান সেই দিন এখন নাই এখন আবার ঘুরে ফিরে এসে বলে আজকে তো শুনছিলাম আজকে সরকারের দিকে বলছে দর্শক বিভিন্ন জায়গায় বলছে আওয়ামী যে কি চিজ কি জিনিস জানো না এখন সেই জিনিস বাইরে ফেলায় রেখে আপনি স্বস্তিতে পাচ্ছেন না একটু বোঝা যাচ্ছে তাকে তো বিদায় করেছেন দেশ ছাড়া হয়েছে আরো এক বছরের উপরে হলো এর মধ্যে নিষিদ্ধ হয়েছে কিন্তু শান্তি স্বস্তি কোথায় ফলে কেউ না কেউ খেলতেই পারে আমাদের ফুল আর্মি টিম পুরো সেনাবাহিনী কোন একটা ভিতরে ধরেন গেলই না বা কোন সিচুয়েশনে গেল না ক্ষমতা লোভে গেল না কিন্তু দেশের পরিস্থিতি যদি ওই হয় পাঁচ আগস্টের সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে দেশের পরিস্থিতি ওই হয় ওয়ান ইলেভেন আগে যে ভূমিকা রেখেছে পরিস্থিতি যদি সেরকম হয় একানব্বই নব্বই এরশাদের পতনের আগে যে ভূমিকা রেখেছে সেই ভূমিকা রাখার মতন সিচুয়েশন তৈরি হয়ে যায় যদি জানমাল বাঁচানোর জন্য প্রয়োজন হয় তাহলে সেটা উড়িয়ে দিতে পারবেন তবে আবারও বলি এনসিপি এমন একটা জায়গায় এখন না ঘাটকা স্বর হয়ে তাকে দু একটা সিট আনতে হবে এটা জামাতের উপরে আপনার যদি পিয়ার পদ্ধতি দিয়ে হতে হয় আর বিএনপির উপরে শেয়ার শেয়ার হতে হয় তার বিকল্প তার হাতে নাই ফলে এনসিপি গণ অধিকার পরিষদ জনসমর্থনের দিক থেকে কোথায় আছে আপনারা জানেন তারা যখন বলে তখন বোঝা যায় আবার এই এনসিপিওয়ালারাই তো সাজোয়া জানে সেনাবাহিনীর যান বাঁচিয়ে ফিরে আবার ফিরে এসে তারাই বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনী উর্ধতর কর্মকর্তা প্রধান ডিজিএফআই তা নিয়ে তারা যার পর নাই মুখে যা আসে তাই বলে দেয় শেষ পর্যন্ত অনুকম্পা করতে হয় প্রধানে বলতে হয় বাচ্চা ছেলে পেলে এদেরকে নিয়ে আর কি বলবো বলেন এখন আসলের দিকটা কি সেদিকে আছে কিনা দেখেন আমাদের আজকে যে আলোচনাটি ছিল বেস্টার অফ এবং আপনার মেজর আক্তর জামানের সেখানে বেস্ট অফ ফদ করেছেন স্পষ্ট তো বলছেন যে যৌথ বাহিনীর সঙ্গে তাদের কথা হয় জুনিয়র অফিসাররা অনেক কিছু ট্যাকেল দিতে চায় সিনিয়র অফিসাররা বলছে যা চলতে চা চলতে থাকুক এই সাইন গুলো এই যে আলোচনা এগুলো উঠে আসা এটা কিন্তু ভালো লক্ষণ না বাংলাদেশে আমরা কখনোই আমরা অপারেশন ক্লিন হার্ট দেখেছি আমরা সেনা মোতায়েন বিভিন্ন সেনা শাসনের সময় দেখেছি বিভিন্ন নির্বাচনের সময় দেখেছি আমরা ওয়ান ইলেভেন দেখেছি ভুল ত্রুটি থাকেই একটা বাহিনী ফিল্ডে থাকলে ভুল ত্রুটি হবেই আঠারো কোটি মানুষের বেশি কিন্তু এইভাবে ক্রিটিসিজমের এর মুখে পড়তে দেখিনি ফলে কোথাও না কোথাও কি একটা রিপারকেশন হচ্ছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে নিয়ে রহমান দুনিয়া